আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Department of Computer Science and Engineering. এই ভিডিওটা নিয়ে আসছি শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সালের হাবিপ্রবি পরীক্ষার্থীদের জন্য। তোমরা ইতিমধ্যেই হাবিপ্রবির ভর্তি পরীক্ষার জন্য আবেদন করে ফেলেছ। তোমাদের মাঝে কিছু প্রশ্ন, হাবিপ্রবিতে চান্স পাওয়ার জন্য কত মার্ক প্রয়োজন এবং হাবিপ্রবির প্রশ্ন প্যাটার্ন কেমন হয়ে থাকে। হাবিপ্রবির প্রশ্ন অবশ্যই স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়ে থাকে, তোমরা জানো। তোমাদের পরীক্ষা ছাব্বিশ থেকে আঠাশ জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে। তবে গত বছরের নেই এবারও এ ইউনিট ছাব্বিশ জানুয়ারি, বি ইউনিট সাতাইশ জানুয়ারি এবং সি ও ডি ইউনিট আঠাইশ জানুয়ারি হওয়ার সম্ভাবনা রয়েছে। হাবিপ্রবি অ্যাডমিশন অথরিটি তোমাদের পরীক্ষার কোনো প্রকার মার্ক প্রকাশ করে না, প্রকাশ করে তোমরা যে শিফটে পরীক্ষা দিয়েছ সেই শিফটের পজিশন। গত বছরে প্রত্যেক শিফটে কত পজিশন পর্যন্ত একটি সাবজেক্ট পাওয়া গেছে তা আমি তোমাদের সামনে আজ তুলে ধরব। প্রথমত ইউনিট এ, যার তিনটি শিফট ছিল, যা প্রথম শিফট দুশো একান্ন, দ্বিতীয় শিফট দুশো চুয়ান্ন এবং তৃতীয় শিফট দুশো উনচল্লিশ পজিশন পর্যন্ত গিয়েছিল তৃতীয় মেরিটে। এরপরও কিছু সিট, খুব অল্প পরিমাণে সিট ফাঁকা ছিল, যা পরবর্তী মেরিটে হাবিপ্রবি অ্যাডমিশন অথরিটি ভর্তি নিয়েছিল। এরপরে চলে আসি ইউনিট বি এ। ইউনিট বি এরও তিনটি শিফট ছিল, যা তৃতীয় মিনিট পর্যন্ত তিনশো পঁচানব্বই, চারশো চব্বিশ এবং চারশো পাঁচ পজিশন পর্যন্ত গিয়েছিল। এরপর কিছু সংখ্যক সিট ফাঁকা ছিল, যা পরবর্তী মিনিটে হাবিপ্রবি অথরিটি ভর্তি নিয়েছিল। এখন চলে আসি সি ইউনিটে, বিজনেস স্টাডিজ এবং সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের জন্য পৃথক পৃথক দুইটি শিফট ছিল, যার একশো আটষট্টিটি এবং একশো বারোটি সিট, যা তৃতীয় মিনিট পর্যন্ত দুইশো পঁচিশ এবং একশো তিরাশি পর্যন্ত পজিশন গিয়েছিল। এরপরও কিছু সংখ্যক সিট ফাঁকা ছিল, যা পরবর্তী মিনিটে ভর্তি সম্পন্ন করেছে।
এরপরে ইউনিট ডি, ডি ওয়ান এবং ডি টু, যার সিট সংখ্যা ছিল একশো বারোটি এবং ডি টু হিউম্যানিটিসের বত্রিশটি এবং D two science and business স্টাডিজের ছিয়ানব্বইটি, যা দুইশো আঠারো, উনষাট এবং একশো তেতাল্লিশ পজিশন পর্যন্ত গিয়েছিল এবং কিছু সংখ্যক সিট ফাঁকা ছিল, যা পরবর্তী মিনিটে হাবিপ্রবি অথরিটি ভর্তি নিয়েছিল। এখন শুধুমাত্র তোমাদের কথা ভেবে আমরা নিয়ে এসেছি হাবিপ্রবি স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ, শুধুমাত্র এ এন্ড বি ইউনিটের জন্য। আমরা ইতিমধ্যেই আমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছি, অনেকেই আমাদের গ্রুপে যুক্ত হয়ে গেছে। হাবিপ্রবিতে চান্স পাওয়ার জন্য তোমরাও চলে এসো আমাদের এক্সাম ব্যাচে। মিশন হাবিপ্রবি, পড়াশোনা করো, দেখা হবে ক্যাম্পাসে।